আসসালামু আলাইকুম, সকলকে গ্যালাক্সি পরিবার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের html পার্টটা নিয়ে একটু কথা বলবো। html এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তার মানে হচ্ছে html হচ্ছে একটা এডিটিং ভাষা বা সফটওয়্যার, তুমি যাই বলো না কেন। html এর মাধ্যমে আমরা একটা ওয়েবসাইট বা ওয়েব পেজ ডিজাইন করি। হ্যাঁ, সেক্ষেত্রে html যখন আমরা পড়বো সেক্ষেত্রে সবচেয়ে ক্রুশিয়াল যে পার্ট সেটা হচ্ছে ট্যাগ। মানে html এর ট্যাগের ভিতর তুমি যা লিখবে, যা ইনপুট দিবে, আউটপুট হিসাবে তাই আমরা পাবো। এবং ট্যাগ কিভাবে লিখতে হয়? ট্যাগ লিখতে হয় less than and greater than, আমরা যেটা ম্যাথে ইউজ করি তার ভিতর আমরা যা দিব সেটাই ট্যাগ। এখন জাস্ট ইমাজিন যে আই হচ্ছে একটা ট্যাগ, তার ভিতর যখন আমি আই লিখবো তখন একটা আইটা ট্যাগ হয়ে গেল। হ্যাঁ, এখন আই এর ভিতর আমি কোনো কিছু লিখলাম, এখানে কোনো কিছু লিখলাম, লেখার পর আই ট্যাগের যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমার কি করতে হবে, আই ট্যাগটা ক্লোজ করে দিতে হবে। যখন যেই ট্যাগের কাজ যেখানে গিয়ে শেষ হয়ে যাবে তারপরে সেটা ক্লোজ করে দিতে হবে। এখন কি করতে হবে, ক্লোজ করা সেম ইজি মেথড, সেটা হচ্ছে ওই যে আমরা less than and greater than এর দেওয়ার পর জাস্ট শুরুতে একটা কি স্ল্যাশ আমরা বসিয়ে দিব আর আগের মতো সবটা লিখে দিব, তাহলে আমাদের কি এটা ক্লোজ হয়ে যাবে। জাস্ট প্রথম দিকে আমরা একটা স্ল্যাশ দিলে ওই ট্যাগের ক্লোজ হয়ে যাবে। এখন আমরা আগেই বলেছি html হচ্ছে ট্যাগ নির্ভর একটা ভাষা। এখন দেখো আমরা ট্যাগের ভিতর যা লেখার চেষ্টা করব html আমাদের কি কি ওয়েবসাইটে সেম বিষয়টা শো করবে। এখন আমরা যদি আমাদের html এর বা ওয়েবসাইটে কোনো কিছু নিচে যদি আন্ডারলাইন ইউজ করতে চাই তো আমাদের you tag দিতে হবে। আমরা যদি যেটা আই দিয়েছিলাম সেটা হচ্ছে ইটালিক, কোনো কিছু যদি আমরা বাঁকা করে লিখতে চাই সেক্ষেত্রে ইটালিক ট্যাগ ইউজ করতে হয়। এইরকম বহুবিধ ট্যাগ রয়েছে, তোমাদের জাস্ট দশটা, আটটা বা ছয়টা, এমন ছয়টা থেকে আটটা ট্যাগ জানলেই তোমাদের এইচএসসি কমপ্লিট হয়ে যাবে, তার বেশি জানার প্রয়োজন হবে না। এখন কথা হচ্ছে html এর বেসিক স্ট্রাকচারটা কেমন হয়, যেটা আমাদের প্রায় সবগুলো html এ লিখতে হবে। সেটা হচ্ছে কম্পিউটারকে প্রথমে আমাদের বোঝাতে হবে যে আমরা html দিয়ে কোনো কিছু শুরু করছি বা html ভাষাটা আমরা ব্যবহার করছি। সেজন্য আমাদের প্রথমে যে ট্যাগটা লিখতে হবে সেটা html নিজেই, সে নিজেই একটা ট্যাগ দিলাম। এটা দেওয়ার পর আমরা জানি ট্যাগকে শেষ করতে হয়, তো আমরা তো এখানে html শেষ করব না, html এর ভিতরে যা আছে সবকিছু লেখার পর আমরা html টা ক্লোজ করে দিব, সবার শেষে html টা ক্লোজ করে দিব। হ্যাঁ, ক্লোজ ঠিক সেম আগের মতো স্ল্যাশ দেন গ্রেটার দেন এর ভিতরে যা আছে তাই থাকবে, শুধু প্রথমে একটা স্ল্যাশ বসে যাবে। এখন html এর ভিতরে কি থাকে সেটা আমাদেরকে জানতে হবে। html এর সবচেয়ে দুইটা ইম্পর্টেন্ট পার্ট, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে বডি। যেমন আমাদের মানুষের দেহের হেড উপরে থাকে, বডি নিচে থাকে, ঠিক তেমন html এর হেড উপরে থাকে এবং বডির পজিশনটা নিচে থাকে। তাহলে আমরা হেড স্টার্ট করব, ট্যাগ হেড নিজে একটা ট্যাগ, আমাদের হেড দিতে হবে। হেড দেওয়ার পর হেডের ভিতর যদি আরো কিছু থাকতে পারে, যেমন হেডের ভিতর নর্মালি টাইটেল থাকে, টাইটেল থাকে। তো টাইটেল আমার যা আছে সব এখানে লিখবো, লেখার একটা সময় গিয়ে কি হবে, টাইটেল শেষ হয়ে যাবে। যেহেতু হেডের ভিতরে টাইটেল থাকে, টাইটেলের কাজ শেষ, সো আমাদের হেডের কাজ এখানে শেষ হয়ে যাবে। হেডটা আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করতে কি হবে, জাস্ট প্রথমটার আগে একটা স্ল্যাশ দিয়ে যেটা আছে সেটাই লিখে দিব, তারপর আরেকটা আমরা চিহ্ন ইউজ করে দিব। মানে প্রথম হচ্ছে গ্রেটার দেন, পরে হচ্ছে এটা লেস দেন, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্নটা। হ্যাঁ, এই দুইটার মাঝখানে আমরা স্ল্যাশ দিলেই শেষ। এখন যেখানে গিয়ে হেড শেষ হবে সেখানে আমাদের দ্বিতীয় পার্ট বডি পার্টটা শুরু হবে। তো এখানে আমরা তাহলে বডি শুরু করব। বডির ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমরা বডি পার্টে যা লিখবো সেই বিষয়গুলো html ফরম্যাট করে আমাদের ওয়েবসাইট বা ওয়েব পেজে দেখাবে। সাইমালটেনিয়াসলি আমরা বলতে পারি আমাদের এইচটি আমাদের ওয়েবসাইট বা ওয়েব পেজে যা শো করাতে চাই, যা দেখাতে চাই, সবগুলো বডি পার্টে থাকবে। তো আমাদের বডি পার্টে ডিফারেন্স থাকতে পারে, অর্ডার লিস্ট থাকতে পারে, আনঅর্ডার লিস্ট থাকতে পারে, ছবি থাকতে পারে, টেবিল থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে। ধরো যা আছে সবগুলো আমরা এখানে লিখে ফেললাম, বিভিন্ন ট্যাগ ইউজ করে করে ওইগুলো লিখলাম। তাহলে একটা টাইমে আমাদের কি হবে, বডি পার্টের কাজ পুরো শেষ হয়ে যাবে। যে আমরা যেখানে গিয়ে যেটার কাজ শেষ হবে সেখানে আমাদের কি ওই পার্টটা ক্লোজ করে দিতে হবে। তাহলে এখানে কি করবো, আমরা বডি পার্টটা ক্লোজ করে দিব। বডি পার্টটা ক্লোজ করে দিব, যেহেতু আগে আমরা html ক্লোজ করে দিয়েছি, যেহেতু html কাজ শেষ, তো সো html আমরা শেষ করে দিয়েছি। এখন মূল যে কথাটা সেটা হচ্ছে তোমাদের বুঝতে হবে যে html দুইটা পার্ট, দুইটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হেড এন্ড বডি। এই দুইটা যেহেতু হেড এন্ড বডি আছে, তাই হেড বডির কাজের পরে আমাদের html শেষ করতে হবে। এখন হেডের ভিতরে সামটাইমস টাইটেল থাকে, ও না মাঝে মধ্যে হেড নিজেও থাকে না, তো টাইটেল আর তখন কোথা থেকে আসবে। যে আমার হেডের কাজে হেডের ভিতরে যখন টাইটেল থাকবে, টাইটেল দিব, এর স্টার্ট ট্যাগ হচ্ছে এমন আর ক্লোজ ট্যাগ হচ্ছে এমন। হ্যাঁ, আমরা দুইটা দিলাম, তখন হেডের কাজ শেষ, তো হেড ক্লোজ করে দিলাম। হেড যেখানে ক্লোজ হবে ঠিক তার নিচে আমাদের বডি পার্ট স্টার্ট হবে। তো বডি দিলাম, বডির কাজ যখন বডির ভিতরে ডিফারেন্স ধরনের অপারেশন থাকে, এই অপারেশন গুলো করার পরে আমরা বডি ক্লোজ করে দেবো। যেহেতু হেড এন্ড বডি দুইটাই হচ্ছে html এর ভিতরের পার্ট, হেড এন্ড বডি কাজ শেষ, তারপর আমরা html এর পার্টটা শেষ করে দিব। এভাবেই আমাদের html লেখা হয়। মূলত হচ্ছে প্রত্যেকটা html এর ভিতরে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার, এটা মেইনটেইন করতেই হবে তোমাকে যখন যেটার html আসুক না কেন। তবে হ্যাঁ, তবে সামটাইমস আমাদের এই হেড পার্টটা থাকে না অনেক ক্ষেত্রে, জাস্ট বলাই থাকে যে এই বিষয়টার html কি হবে, যেটা এটা মানে আমাদের ওয়েবসাইটে প্রদর্শন করার জন্য এটার html কি হবে। তো আমরা আগেই জানি যে আমাদের ওয়েবসাইট বা ওয়েব পেজে যা শো করাতে চায় তা বডি পার্টে থাকে। তো সেক্ষেত্রে আমাদের হেডের কাজটা ঠিক তেমন বেশি থাকে না বা থাকে না বললেই চলে।
তো এটা তোমরা মেনটেন করে তোমাদের html টা লেখার চেষ্টা করবে এবং আমরা চেষ্টা করব ICT বইটা সম্পূর্ণ টপিক ধরে ধরে শেষ করার জন্য। তোমরা আমাদের সাথে কানেক্টেড থেকো, ইনশাআল্লাহ তোমাদের ICT তোমাদের কাছে খুব একটা সহজ সাবজেক্ট হিসাবে পরিগণিত হবে এবং তোমরা ICT সবচেয়ে কঠিন পার্টগুলো খুব ইজিলি বুঝতে পারবে। I hope.